আজকে আমি ছোটো মাছ দিয়ে আলু পটলের তরকারি রান্না করব। কড়াইতে প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে নেব। এরপর এখানে যে কাঁচামরিচ ক্রাশ করা আছে সেটা আমি দিয়ে দিব তেলের ভিতরে। একটু ভেজে নেব। এক কাপ পরিমাণ পেঁয়াজ আছে সেটা আমি দিয়ে দিব। এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আছে, সেটা আমি দিয়ে দিব। এদিকে আমার আদা রসুন ভাজাটাও হয়ে যাবে এবং পেঁয়াজটা নরম হয়ে যাবে। এখন এখানে এক কাপ পরিমাণ পানি দিব। বাকি যে গুঁড়া মশলা দেব সেটা কষানোর জন্য চামচ হলুদ গুঁড়া, দুই চা চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন আমি এই মশলার ভিতরে পাঁচমিশালি ছোটো মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু কষিয়ে নেব। একটু ঢাকনা দিয়ে দিলাম। মাছগুলো ছোট, বেশিক্ষণ কষাবো না, কারণ এটা কাটা কাটা হয়ে যাবে। আর মাছগুলো আমি আলাদা করে তুলবো না, এর ভেতরে আমি আলু এবং পটলটা দিয়ে দিব। কেটে রাখা আমার আলু এবং পটল দিয়ে দিলাম। এবং সেই সাথে টমেটো দিয়ে দিলাম।
আমি বেশি কষাবো না, জাস্ট সামান্য একটু, এরপর ডাইরেক্ট পানি দিয়ে দিব। বেশিক্ষণ কষাবো না, জাস্ট শুধু মানে আলু আলু পটলে কাঁচা গন্ধটা চলে যায়, এই জন্য আমি একটু হালকা মানে একটু মশলার সাথে কষিয়ে নিলাম। এখন আমি এটার ভিতর তার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমার তরকারিটি একটু ঝোল ঝোল থাকবে। এখন আমি আলতো করে একটু নেড়ে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন তরকারি হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তৈরি হয়ে গেল আমার ছোটো মাছ দিয়ে আলু পটলের তরকারি।